আসসালামু আলাইকুম, 10 minute madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা আশুরার দিন রোজা রাখার ফজিলত সম্পর্কে জানব। আজ মহররম মাসের 6 তারিখ, 10 তারিখ আশুরার দিন। এবার ইংরেজি এবং আরবি একই তারিখ, অর্থাৎ ইংরেজিতে 6 তারিখ এবং আরবিতেও 6 তারিখ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পর সর্বোত্তম রোজা হলো আল্লাহর মাস মুহাররমের রোজা, আর ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হলো রাতের নামাজ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জাহিলি যুগে কুরাইশগণ আশুরার রোজা পালন করত। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে নিজে আশুরার রোজা রাখতেন এবং সাহাবীদেরকেও রোজা রাখার নির্দেশ দিতেন। কিন্তু যখন রমজানের রোজা ফরজ হলো তখন তা পরিত্যাগ করা হলো, অর্থাৎ যার ইচ্ছা রাখত, যার ইচ্ছা রাখত না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা আগমন করার পর দেখলেন সেখানকার ইহুদিরা আশুরার দিন রোজা পালন করছে। তিনি জিজ্ঞেস করলেন, তোমরা কিসের রোজা রাখো? তারা বলল, এটি একটি কল্যাণময় দিন। এই দিন বনি ইসরাইলকে আল্লাহ তাআলা তাদের শত্রুর হাত থেকে রক্ষা করেছিলেন। তাই মুসা আলাইহিস সালাম এই দিনে রোজা পালন করেছিলেন বিধায় আমরাও মুসা আলাইহিস সালামকে অনুসরণে এই দিনটিতে রোজা পালন করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের চেয়ে মুসাকে অনুসরণ করার বেশি হকদার। অতঃপর তিনি এ দিনে রোজা রাখলেন এবং সাহাবীদেরকে রোজা রাখার নির্দেশ দিলেন। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইহুদিরা আশুরার দিনকে ঈদের দিন মনে করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতএব তোমরা এ দিনে রোজা রাখো। হুমাইদ বিন আব্দুর রহমান হতে বর্ণিত, তিনি বলেন, আমি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে হজের বছর আশুরার দিন মিম্বারে উঠে বক্তব্য দিতে শুনেছি। তিনি বললেন, হে মদিনাবাসী, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আজ আশুরার দিন। আল্লাহ এ দিন রোজা রাখা ফরজ করেননি, কিন্তু আমি রোজা রেখেছি। অতএব তোমাদের কেউ চাইলে রোজা রাখতে পারো, নাও রাখতে পারো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আশুরার দিনের উপর অগ্রাধিকার দিয়ে এত গুরুত্ব সহকারে অন্য কোনো দিন রোজা পালন করতে দেখিনি, অর্থাৎ রমজানের রোজা ছাড়া অন্য কোনো দিন পালন করতে দেখিনি। রুবাই বিনতে মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিন সকালবেলা আনসারদের মহল্লায় মহল্লায় এই ঘোষণা দেওয়ার জন্য লোক পাঠাতেন যে, যে ব্যক্তি রোজা রাখিনি সে যেন দিনের বাকি অংশ রোজা অবস্থায় থাকে, আর যে রোজা রেখেছে সে যেন রোজা পূর্ণ করে। রুবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা নিজেরা রোজা রাখতাম এবং আমাদের বাচ্চাদেরকেও রোজা রাখাতাম। সালামা বিন আকওয়া রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলাম গোত্রের এক ব্যক্তিকে এ ঘোষণা দেওয়ার জন্য দায়িত্ব দিয়েছিলেন যে, যে ব্যক্তি খেয়ে ফেলেছে সে যেন দিনের বাকি অংশ রোজা থাকে, আর যে খায়নি সেও যেন রোজা অবস্থায় থাকে, কারণ আজ আশুরার দিন। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করে বলেন, আশুরার দিন রোজা রাখলে আল্লাহর নিকট আশা করি যে তিনি এর বিনিময়ে পূর্বের এক বছরের গুনাহ মোচন করবেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, জাহিলি জামানার লোকেরা আশুরার দিন রোজা পালন করত। রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলমানগণও এ দিনে রোজা পালন করতেন। পরবর্তীতে রমজানের রোজা ফরজ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আশুরা দিন আল্লাহ তাআলার দিন সমূহের মধ্য থেকে একদিন, যার ইচ্ছা সে এই দিনে রোজা রাখতে পারে, আর যার ইচ্ছা সে রোজা বাদও দিতে পারে। জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আশুরার দিন রোজা রাখতে আদেশ করেছেন, উৎসাহিত করেছেন, এমনকি রোজা রাখার ব্যাপারে খোঁজ খবর নিতেন। অতঃপর রমজানের রোজা ফরজ হলে তিনি এ রোজার ব্যাপারে আদেশ করতেন না, নিষেধ করতেন না এবং এ ব্যাপারে খোঁজ খবর নিতেন না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আশুরার দিন রোজা রাখলেন এবং অন্যদেরকে রোজা রাখার আদেশ করলেন, তখন সাহাবীগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, এ দিনটিকে তো ইহুদিরা সম্মান করে। তিনি বললেন, ইনশাআল্লাহ আগামী 9 তারিখেও রোজা রাখব। অন্য বর্ণনায় এসেছে, আগামীতে বেঁচে থাকলে 9 তারিখেও রোজা রাখব। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরার দিন রোজা রাখো এবং এক্ষেত্রে ইহুদিদের বিরোধিতা করে এর আগের দিন বা পরের দিন রোজা রাখো। ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা বলেন, মাসের শুরু চিনতে অসুবিধা হলে 9, 10 ও 11 এ 3 দিন রোজা রাখবে, যেন 9 ও 10 তারিখে রোজা নিশ্চিতভাবে সম্পূর্ণ করা যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আশুরার দিন রোজা রাখার তৌফিক দান করুক, আমিন। আমাদের মনে রাখতে হবে, সেপ্টেম্বরের 10 তারিখ, মহরমেরও 10 তারিখ, এই দিন আশুরার দিন।
جزاك الله، جزاك الله.